বোধন। অকাল বোধন শব্দটির অর্থ অসময়ে দেবী দুর্গার আরাধনা। পুরাণ ও অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ আছে, রাবণ বধের পূর্বে রাম দেবী পার্বতীর কাছে আশীর্বাদ প্রার্থনা করে বিল্লবৃক্ষতলে বোধনপূর্বক দুর্গাপূজা করেছিলেন। শরৎকাল দেবী পূজার শুদ্ধ সময় নয় বলে রাম কর্তৃক দেবী পার্বতীর বোধন অকাল বোধন নামে পরিচিত হয়। রামচন্দ্র নিজেই বলেছেন দুর্গাপূজার শুদ্ধ সময় বসন্তকাল। তবে নিজেই কেন দেবী দুর্গাকে শরৎকালে পূজা করেছেন, অকালে পূজা? রঘুনাথ রামচন্দ্র রাবণের সাথে যুদ্ধের এক পর্যায়ে নিরুপায় হয়ে দেবী দুর্গার অর্চনা করেন। দেবীর অকাল বোধনে রামের পুরোহিত ছিলেন স্বয়ং রাবণ। দুই পুরাণেই উল্লেখ আছে, শ্রীরামকে সাহায্য করার জন্য ব্রহ্মা দুর্গার বোধন ও পূজা করেছিলেন। শারদীয়া দুর্গাপূজাকে অকাল বোধন বলা হয়। কালিকা পুরাণ ও বৃহদ্দম পুরাণ অনুসারে রাম ও রাবণের যুদ্ধের সময় শরৎকালে দুর্গাকে পূজা করা হয়েছিল। অকাল বোধন হল শারদীয়া দুর্গাপূজার প্রথম অনুষ্ঠান। এই অকাল বোধন বিল্লবৃক্ষে করা হয়। বিল্লবৃক্ষ দেবীর খুব প্রিয়। বিল্লবৃক্ষের প্রণাম মন্ত্রে বলা হয়েছে, মহাদেব প্রিয়কর, বাসুদেব প্রিয় সদা, উমাপ্রীতি কর যস্মাদি বিল্লবৃক্ষ নমস্তত্তহে। বিল্লবৃক্ষের নানা মহিমা বর্ণনা আছে, যেমন ঋষিরা দুটি অরণি কাঠের ঘর্ষণের দ্বারা আগুন জ্বালিয়ে যজ্ঞ শেষ করতেন। যজ্ঞ কাঠের মধ্যে বিল্লকাঠ অন্যতম। অরণি কাঠের আগুনের শিখাই বোধন। কল্পনা করা হয় অগ্নিবর্ণা দুর্গা বিল্লবৃক্ষে নিদ্রিতা, তাকে তপস্যার দ্বারা জাগিয়ে সাধক তার কাঙ্ক্ষিত ফল লাভ করবেন, এই জন্যই বোধন। দেবী পুরাণে দুর্গাপূজাকে অশ্বমেধ যজ্ঞের সাথেও তুলনা করা হয়েছে। যোগিনীতন্ত্রে শিব পার্বতীকে বলছেন, বিল্লবৃক্ষকে আশ্রয় করে আমি দিবানিশি অবস্থান করব। এই বিল্লবৃক্ষ সর্বতীর্থময় এবং সর্বদেবময়, এ বিষয়ে সংশয় নেই।
রাম যেমন অসুর রাবণকে বধ করার জন্য মহামায়ার আশ্রয় গ্রহণ করেছিলেন, তেমনি সকলের মনের অসুর প্রবৃত্তির বিনাশ হোক। মায়ের কাছে এই প্রার্থনা জানাই, তিনি যেন আমাদের অন্তরের আসরিক শক্তির বিনাশ করে শুভ শক্তির বিকাশ ঘটান। কালিকা পুরাণে দেবীর বোধন মন্ত্রে বলা হচ্ছে, শ্রীবৃক্ষে অর্থাৎ বিল্লবৃক্ষে দেবীরই বোধন ও পূজা অর্চনা করা হয়। সুতরাং অসময়ে দেবীর এই বোধন যেন শুভ অশুভের দ্বন্দ্বে দেবীর মহাশক্তির জাগরণ। তাই মহালয়ার আগমনী গানে উচ্চারিত হয়, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো। প্রকৃতপক্ষে বোধন হচ্ছে আমাদের মনের দৈবী প্রকৃতির জাগরণ ঘটানো। যে দেবী সর্বপ্রাণীতে চেতনারূপে অবস্থিতা, তাকে পুনঃ পুনঃ নমস্কার।